দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সেতাবগঞ্জ হাটে রয়েছি, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে, সোমবার ছিল আজ দুই জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। তো প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই। এই যে এইখানে একটা দেখছেন বেশ সুন্দর সুন্দর সাইজের ষাঁড় বাছুর, হালকা নাভিও ঝোলানো আছে। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
তেত্রিশ চার্জ ভাই,
কাস্টমারে কত বলে ভাই?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ আর তেত্রিশ। কেমন ভাই লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা ভাইয়া? তিরিশের উপরে যেতে হবে, মানে এটা তিরিশ হাজার পার হইতে হবে। এটা হচ্ছে দেখছেন নাভি ঝোলানো আছে, যার কারণে কিন্তু দামটা একটু বেশি আর কি।
দাম চাওয়া দাম তিরিশ, টাকা নেবো পঁচিশ। আপনি এক লাগে।
আর এটা এটা ভাই
হ্যাঁ বলেন ভাই, দাম চাওয়া দাম ভাই চাইলে ভাই একত্রিশ তিরিশ চাচ্ছি ভাই।
এটা কত ভাই? চাইলে একত্রিশ তিরিশ, কিন্তু কাস্টমার তো এত দেয় না।
কাস্টমার দাম বলছে ভাই ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পর্যন্ত উঠছে আর কি, সাতাইশ হলে দিয়ে দেবো আর কি।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ সাদা আসলে না, ঠিক আছে।
কোম্পানি রেট, ওর মতন বেমানি কথা বলা যাবে না।
হ্যাঁ না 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 না, কথা ক্লিয়ার।
এখানে জায়গায় প্রমাণ হবে।
সাতাশ হাজার হলে বিক্রি হবে এইটা,
কথা হচ্ছে মানুষের দুই এক কথা বলা দিত,
দু এক কথা। আর এটা ভাইয়া, এটা এটা
ওটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
এটা বিশ, এটা ফিনিশিং এ বিশ হাজার।
হ্যাঁ বিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যেগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আনুমানিক এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
এটা কইব আনুমানিক কেমন কইব ভাই, এটা পাঁচ কিনা মাল
তিন মাস, তিন চার মাস হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখি এই পাশে, এই পাশে দেখি।
কিন্তু পাটি পুটি লাও সেটি কেন সালারাম
এটা কিনলেন? কিনলেন কততে কিনলেন? দেখি একটু দেখি কততে কিনলেন? দাম
ভাই উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
উনত্রিশ। ষাঁড় বাছুর, ষাঁড় উনত্রিশ হাজার।
হ্যাঁ সার বছর।
আপনারা কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ
কেমন মনে হলো রেট বলেন তো? ভালো ভালো, ঠিক আছে।
দুশো টাকা লাইন আমার দেবে বেশি কি করছি।
উনত্রিশ হাজার কিনে নিয়ে যাচ্ছে ভাইয়া। এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
ভাই জোড়াটা দাম চাচ্ছি হলো পাঁচপান্ন,
জোড়াটা পঞ্চান্ন, চাওয়া দাম পঞ্চান্ন। দিছে দাম, দিছে কাস্টমারে ভাই?
দাম তো বলতেছে সাতচল্লিশ
সাতচল্লিশ পঁয়তাল্লিশ।
এমন বলতেছে আর কাস্টমার।
বেচা বিক্রি চিন্তা ভাবনা
পঞ্চাশ পার হইলে দিয়ে দেব।
পঞ্চাশ পার হলে বিক্রি হবে। এইটা আর এইটা পঞ্চাশ পার হইতে হবে, তাহলে বিক্রি হবে। এইখানে একটা দেখছি সাদা রঙের ছোট ষাঁড় বাছুর। চাচা এটা কত যাচ্ছেন? সাড়ে সাতাশ। কত বলছে চাচা?
সাড়ে তেইশ চব্বিশ। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা পঁচিশ। বয়স কয় মাস হবে চাচা? তিন মাস। পঁচিশ হাজার হলে এটা বিক্রি করতে চায়, তিন মাসের মতো বয়স হবে। আমরা একটু দেখি, এটা এটা ভাইয়া, এটা এটা উনত্রিশ। এই যে এইটা উনত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনার একটু কালারটা সাইজটা দেখেন, একটা গরু কিন্তু কালার অনুযায়ী দুই থেকে তিন হাজার টাকা এদিক ওদিক হয়ে যায়। এটা কত বলে ভাই? ছাব্বিশ। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? সাড়ে ছাব্বিশ। এইটা সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে, ছাব্বিশ হাজার পাঁচশো। সাইজটা কিন্তু সুন্দর, কিন্তু কালারটা সাদা কালার, যার কারণে কিন্তু দুই এক হাজার টাকা রেটটা অলরেডি কমে গিয়েছে এটা। আমরা একটু চলে যাই এই পাশে। ইসলাম ভাই ভালো আছেন ভাই? আজকে কি অবস্থা বলেন তো ভাই, কেনা বেচার? আমদানি বেশি, কেনা বেচা একটু কম কম কম। তো এই বাচ্চাটা কত বলছে দাম ভাই? একুশ বাইশ। ষাঁড় বাচ্চা। কত চাইলেন লাস্টে? সাড়ে চব্বিশ। একুশ বাইশ বলছে, সাড়ে চব্বিশ চাচ্ছে। এইটা ষাঁড় বাচ্চা। আমরা যেগুলো দেখালাম সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা এখন চলে আসতে চাই এই পাশে, এই আশেপাশে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। তা আমরা দুই একটা বকনা বাছুরের একটু তথ্য দেই আপনাদের। এখানে দেখছি একটু ভাই, এই এই বাচ্চাটা আপনার? আপনার?
হ্যাঁ আমার আমার
এটা একদম ছোট বাচ্চা ভাই,
ছোট হোক ভাই, বাচ্চা ঘাস খাওয়া বাচ্চা ভাই, বেবি বাচ্চা, বেবি বাচ্চা।
ঘাস খাওয়া বাচ্চা, বেবি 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 বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দাম সাড়ে আঠারো,
কত দাম? কত আপনার বেবির? সাড়ে আঠারো। বকনা বকনা।
হ্যাঁ
কত বলে কাস্টমারে?
পনেরো বলে,
পনেরো বলে। বেচা বিক্রির দাম
দেখা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। পনেরো বলছে, সাড়ে সতেরো হাজার হলে এই বেবি বাচ্চাটা বিক্রি হবে। দেখে দেখি আমরা আর একটু সুন্দরভাবে,
বেবি বেবি
একেবারে ছোট বাচ্চা।
আর এটা এটা ভাই, এটা এটা
পঁচিশ চাওয়া দাম।
পঁচিশ। ওরে বাবা, ক্রস না দেশি ভাই? শাহিওয়াল। কত বলে কাস্টমারে?
বাইশ।
বাইশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা আর এক হাজার বাড়তে হবে। বাইশ হাজার পর্যন্ত বলছি, আর এক হাজার বাড়লে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। ভাই কি খবর, ভালো আছেন? হ্যাঁ ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চাইতেছি তো মেলা,
মেলাটা কত?
জোড়া নাই, আলাদা আলাদা। আর
ও আলতা, ওটা ওই লালটা কত?
এটা চব্বিশ, হ্যাঁ এটা সাড়ে ছাব্বিশ চাওয়া দাম।
চব্বিশ। চব্বিশ চাওয়া দাম, বকনা বাচ্চা। দাম কত দিচ্ছে ভাই?
বিশ হাজার বলতেছে, বিশ হাজার পাঁচশো
বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
পার হইতে হবে ছাড়তে।
একুশ পার হইতে হবে তাহলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা এটা
এটা দুই হাজার বলতেছে ভাই,
বাইশ বলছে। এটা কিন্তু ক্রস জাতের বকনা।
করজ জাতের বলতে।
এটা কত হলে ছাড়া যায় ভাই?
এটা আর পাঁচশো হইলে ছাড়া দেবো আর কি, আড়াই হাজার হলে।
আর পাঁচশো বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখি এই পাশে আরো কয়েকটা দেখছি। কি কি
বল দুই টাকার খেলে সকাল পারে
খাচ্ছে? খাচ্ছে
দাম চাই সাড়ে কোথায়
খাচ্ছে খাচ্ছে না? না খাইলে নেওয়া যাবে?
না খালে নেওয়া যায়।
নেওয়া যায় না।
আজ গোটা খায় মোর সঙ্গে বাদি আয় যদি গা খায় গোটা।
কত চাচ্ছেন চাচা?
এই যা সাড়ে কোথায় বাবা, সাড়ে কোথায়, সাড়ে
সাড়ে বাইশ, সাড়ে একুশ। কত বলছে ভাই? কত বলছে?
দাম বলি নাই, দাম বলি
দাম বলে বলেন নাই। দেখাচ্ছে চেকিং চলছে, চেকিং।
Checking checking.
কত করবে? আড়াই সাতাইশ করবে,
আর এই ক্রসটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেচাবে,
কোনটা
পঁয়ত্রিশ হলে বেচাবে।
এটা এটা তেইশ হলে বেশি,
হ্যাঁ, তেইশ হলে বিক্রি হবে। ওই যে ওটা তেইশ হাজার।
আমারটা বিশ পার হলে বেশি। এবার খায় রে খায়, বিশ্বাস করে দাদারা খায় খায়, দাদারা বিশ্বাস করে।
সরি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।